শাকিব খান ও অপুর সন্তান আব্রাম খান জয় এবারই প্রথম ঈদ করবে। প্রথমে একটু ঝাঁকি হলেও বাবা মা এখন সামলে নিয়েছে তাদের সংসার। এবার প্রথম ঈদ হলেও বাবাকে কাছে পাচ্ছে না সে, তাই শুধু মাকে নিয়েই এবার ঈদটা কাটবে আব্রামের। শাকিবকে ছাড়া ঈদ করতে হচ্ছে বলে অপুরও একটু মন খারাপ। অপু বিশ্বাস বলেন, একটু খারাপ লাগছে ছেলের জন্য, কারণ জীবনের প্রথম ঈদটাই সে বাবাকে কাছে পেল না। আমি অবশ্য বিষয়টিতে অভ্যস্ত, কারণ এর আগে বহুবার আমাদের আলাদা ঈদ করতে হয়েছে শুটিংয়ের প্রয়োজনে। আমি হাসি মুখে বিষয়টা মেনে নিচ্ছি। আর হাসি মুখে ঈদের দিনটি কাটাবেন বলে জানান অপু। তিনি বলেন, আমার তো সংসার দুইটা, একটা হচ্ছে চলচ্চিত্রের, আরেকটা হচ্ছে আমার ব্যক্তিগত। দিনের শুরুটা বাসায় কাটবে, আত্মীয় বন্ধু বান্ধব আসবে, তাদের সঙ্গে সময় কাটাবো। দুপুরের পর আমার আরেক সংসারে সময় দেব। আর ঈদে আমার আর শাকিবের একটি ছবি মুক্তি পেতে যাচ্ছে। ঈদের পরের দিন বিভিন্ন সিনেমা হলে গিয়ে ছবির খবর নেব, দর্শকদের সঙ্গে কথা বলবো। আমি বিশ্বাস করি দর্শক আমাদের ছবিটি পছন্দ করবেন। ঈদের পুরোটা সময় আব্রামের সঙ্গে থাকবে বলে জানান অপু। তিনি বলেন, আব্রাম আমার সঙ্গেই থাকবে। ঈদের দিন আমার ছেলেকে এক মুহূর্তের জন্য দূরে রাখতে চাই না। তাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাব, সবার সঙ্গে কথা বলবো। সে কিছু বুঝুক আর না বুঝুক, সে দেখবে মা বাবার বড় বড় ছবি সারা দেশে কিভাবে ছড়িয়ে আছে, দেশের মানুষ কত ভালোবাসে আমাদের। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।